মানে আমরা এখানে আসছি, এক একজনে লাইভে ব্যস্ত, এক একজন কথায় ব্যস্ত, কিন্তু আমার মামা আল্লাহর রহমতে খাওয়ায় ব্যস্ত।
এখানে কোনো লুকোচুরি করার কিছু নাই।
খাই সবাই খাই। কালচার কিন্তু প্রথমে লালটা খাইছে, এই লালটা কিন্তু কালচার আগে খাইছে।
লাল এই দুনিয়াটা যদি ওনাকে দিয়ে দেওয়া হয়, উনি বলবে আমি খাবো আমি খাবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দুইটা খাইছে।
পাচ্ছেন যে তিনটা সাইডে এই যে ডাব, ইনি সবগুলি এগুলি খাইছে, এটি সবগুলি সবগুলি।
না আমি খাই না, আমি এতগুলা খাই না। এটা মানে একটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে এসেছি আজকেও ডাবের পার্টি দেওয়ার জন্য। আমি যাদের সাথে আসছি তারা হলো জাহানপুরের ভিতরে ভাইরাল পার্সন। তারা পার্টি, আম ভর্তা পার্টি, ডাবের পার্টি, বিভিন্ন পার্টি দেওয়ার জন্য তারা হলো বিখ্যাত। আমিও তাদের সাথে অংশগ্রহণ করার জন্য চলে আসছি। তো আমরা যেখানে এসে বসছি এই গরমের ভিতরে এক প্রশান্তিময় জায়গা। এখানে হলো গিয়ে প্রচণ্ড বাতাস, এখন যে গরম এটা অনুভূতি হইতেছে না, অনেক ভালো লাগতেছে। আচ্ছা, আপনারা যে এভাবে প্রতিদিন পার্টি দেন, আসলে ইয়া আপনাদের কি কাদের আমন্ত্রণে এই পার্টিগুলো দেন?
আমি দিই না
এটা কি ইচ্ছাকৃত নাকি জোরপূর্বক?
আসলে এটা হচ্ছে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। যেমন আপনার কালকের উদাহরণ যদি দেই, জামাল ভাইয়ের সাথে সুযোগ হারিয়ে দেখা হয়েছে, বললাম যে ভাই আমরা তো প্রচণ্ড গরম, ডাব খেতে পারি। উনি উদার চিত্তে বলল যে অবশ্যই আমার বাসায় চলো, ডাব খাওয়াবো, আরও অন্যান্য আমার বাসায় তাল আছে। আমরা চাইছিলাম ডাব, কিন্তু উনি আরও ওনার বাড়িতে আরও যা আছে তাল সহ সব কিছু আমাদের জন্য উজাড় করে দিয়েছেন। এটা ভালোবাসার বহিঃপ্রকাশ।
দর্শক দর্শক আমরা বুঝতে পারলাম যে ওরা আসলে নিজের থেকে হলে গিয়ে আগে হলে গিয়া ভান ধরে আর কি, ভান ধরলে হলে গিয়া তারা দেয়। বিষয়টা কেমন না?
নো নো নো, কখনো এরকম না।
না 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 কখনই।
এটা হচ্ছে ভালোবাসার বই প্রকাশ। আর আমরা এইটা তো আর পূর্বের থেকে ইয়েও আসে না যে কালকে ওই বাসায় যাবে ওই বাসায় যাবে, বিষয়গুলো এবার না। একসাথে বইছি যে আসলে একটা পার্টি দেওয়া দরকার, গরম, আমরা এখানে চাই। তো তখন আমাদের যেখানে যারা উপস্থিত থাকে তারা বলতেছে আজকে আমার বাসায়, উনি বলে যে আজকে আমার বাসায় যেমন কালকে চল।
তো শুনতে পারলেন, অনেকে কমেন্ট করে জানান যে আসলে ভাই আপনারা একদিন এক এক জায়গায় যান, বিভিন্ন রকমের কমেন্ট করেন। জানতে পারলেন যে আসলে এদের ভাই বেড়াদার হলো এদেরকে ইচ্ছাকৃত দাওয়াত দিয়ে উদার মনে হলো তাদেরকে নিয়ে যায়।
আসলে এটা হচ্ছে ভালোবাসার বই প্রকাশ, মানে মানুষ ভালোবাসে আমাদেরকে।
এটা এক প্রকার ভালোবাসা। আর এই সিজনে মনে করেন যে বিভিন্ন এমন পার্টি এবং যে কোনো আম ভর্তা, ডাবের পার্টি, যে কোনো পার্টিতে অংশগ্রহণ করাটা একটা মজার বিষয়। তো এদের ভাই বেড়াদার প্রচুর ফ্যান ফলোয়ার আছে অনেক।
তবে আমি তীব্র নিন্দা দেয় কাল আসে এখনো আজ এখন পর্যন্ত আমাদের ওনার বাড়ি ফাটিটা রয়ে গেছে।
তো আমরা আশা করতে পারি যে নেক্সট পার্টিটা হয়তো আমরা
আগামীকালকে হয়তো তাদের বাড়িতে যাওয়ার সম্ভাবনা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যে ইনশাল্লাহ ওনাদেরকে অনেক ভালোবাসা আন্তরিকতার সাথে ইনশাল্লাহ কালকে আমাদের।
তাম্বির থেকে শুনবো। তাম্বির, কি বলো তুমি? আসলে দেখতে পাইলেন, আসলে মূলত আমাদের পার্টিটা এভাবে হইলে গিয়ে মানে জোগাড় হয়ে যায়।
দেখছেন, এটা প্রমাণ করে দিলাম আমরা।
যেমন আজকে এক পার্টিতে আসছি, আজকে হলো গিয়া নেক্সট নেক্সট পার্টির হইলে গিয়ে আমরা ইনভাইট পাই গেলাম আর কি।
আসলে আমরা আজকে যে বাসায় আসছি এ জামাই আবদার করে আসি না, আসছি সুমনের সাথে ভালোবাসার সম্পর্কটা বেশি, এই জন্য সেই হিসাবে আসলে।
তো স্পেশাল ধন্যবাদ জানাই মুমিন ভাইকে, উনি হলো অনেক কষ্ট করে এই রোদের ভিতরে আমাদের জন্য গাছে উঠতেছে ডাব পাড়ার জন্য, এবং উনি গাছে উঠছে ডাব পাড়তেছে। তো এই ডাবটা পাড়া হয়ে গেল, এখন হলো গিয়ে আমরা ডাবটা নিয়ে কাটবো। তো এদিকে আইসা দেখি যে ওরা গাছের নিচে খুব মজা করে শুয়ে শুয়ে গল্প করতেছে, বাতাস খাইতেছে। তো আমরা হইলে গিয়া ডাবটা আইনা কাউসার মামাকে দিছি, কাউসার মামা হইলে গিয়া কাটতেছে। এটা টেস্ট করা হবে যে আসলে ডাবের পানিটা কেমন। তো হলো গিয়া কাউসার মামা এখন টেস্ট করতেছে।
তো উনি টেস্ট করার পরে উনি আবার দিল গিয়ে আব্বাস মামাকে, আব্বাস মামা টেস্ট করতেছে। আসলে ডাবের পানি হলো ন্যাচারাল, যেটা শরীরের জন্য এবং অনেক ভালো। তো ওই গাছের থেকে পারার পরেও আর গাছে উঠতেছে ডাব পাড়ার জন্য, ওই গাছে বেশি ডাব ছিল না, এখন ওখান থেকেও ডাব পারছে। এদিক দিয়ে এসে দেখি আবার মামা হলো গিয়া লাইভে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। আর এদিক দিয়ে মমিন ভাই আবার আমাদেরকে ডাব কেটে খাওয়াচ্ছে, এদিক দিয়ে সুমন ভাই আমাদেরকে সহযোগিতা করতেছে। তো মামায় লাইভে চলে গেছে এবং কাউসার মামা আবার লাইভে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। এরা হলো গিয়ে এভাবে পার্টি দেওয়ার সময় সবসময় লাইভ করে। তো লাইভে গিয়ে এরা এদের দর্শক বিন্দুদেরকে দেখায় এরা আসলে কি কি করে দৈনন্দিন এভাবে পার্টিতে গিয়ে।
আর
এই দিক দিয়ে হলো সুমন ভাই এবং মমিন ভাই আমাদের জন্য কষ্ট করেই যাচ্ছে, ডাব কেটে সেগুলো আবার ঝগে নিতেছে। আর ওরা হলো গিয়ে ন্যাচারাল এমন একটা পরিবেশে বসে অনেক আনন্দ করতেছে এবং ডাব খাইতেছে। মানে আমরা এখানে আসছি, এক একজনে লাইভে ব্যস্ত, এক একজন কথায় ব্যস্ত, কিন্তু আমার মামা আল্লাহর রহমতে খাওয়ায় ব্যস্ত।
এখানে কোনো লুকোচুরি করার কিছু নাই।
খায় সবাই, খায় সবাই, কিন্তু নামটা পরে আবার এক একটা করে ধরা।
হ্যাঁ,
আমি একটা খাইতেছি, কিন্তু হ্যাঁ ওনারা দুই তিনটা কালচার কিন্তু প্রথমে লালটা খাইছে, এই লালটা কিন্তু
লালটা
লাল
কালচার আগে খাইছে, পরে আবার এইটা খাইছে, এই দুইটা খাইছে।
না, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা সাইডে এই যে ডাব, ইনি সবগুলি এগুলি খাইছে, এটি সবগুলি সবগুলি
না আমি খাই না, আমি এতগুলা খাই না। এটা মানে একটা
আব্বাস
ওনার
প্রোপাগান্ডা, ওই দেন প্রোপাগান্ডা, সবাই
তারপর
ঘরে ফাটান চলতাম।
সবাই অপকর্ম করে নাম দিয়ে তো জামাতের এরকম আর কি।
তারপরে আব্বাস ভাই একটু খায় বেশি, লোক হিসেবে বেশি খায়।
তোমার কি মতামত, কি আমার মামা কি বেশি খায়?
আল্লাহ খাওয়া বেটি সব
জি জি, আমার
মামা বেশি খায়। আপনি কি কন?
আমি তো বলবো এই দুনিয়াটা, এই দুনিয়াটা যদি ওনাকে দিয়ে দেওয়া হয়, উনি বলবে আমি খাবো, আমি খাবো।
আপনি কি কন? মামা বেশি খায়,
আলহামদুলিল্লাহ। আল্লাহ তো আল্লাহ চাহিদা দিছে এই জন্য, এই সেই জন্য খেতে পারি,
তার মানে আমার মামা একটু বেশি খায়, এটা প্রমাণ হলো। আলহামদুলিল্লাহ আমার মামা খাইতে পারেন,
খেতে পারি। ওনারা খাওয়ার আগে বিসমিল্লাহ কেন ওনার পেটে যায় না, আল্লাহকে বাইর কর, আমার পেটের ভিতরে যা জলে জলে।
এই জন্য এদের এদের জলে জলে, হ্যাঁ জলে।
উনি যদি না খাইতে পারেন প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি গিয়ে উঠবো, সেখানে যদি ডাব না থাকে প্রয়োজনে রিজভী সাহেবের বাড়ি গিয়ে উঠবো।
তো এই দিক দিয়ে আমাদের ডাব খাওয়ার পর্ব শেষ। সুমন ভাই আবার নিয়ে আসলো কাঁচা আমের ভর্তা, যেটা অসাধারণ হয়েছে। ভর্তাটা যে বানাইছে তাকে স্পেশাল ধন্যবাদ জানাই, কারণ ভর্তাটা অনেক টেস্ট হয়েছে। তো আমাদের ডাব খাওয়ার পরে আমরা হলো গিয়ে কাঁচা আমের ভর্তাটা আবার টেস্ট করেছিলাম।
কাঁচা আমের।
ভর্তা শেষ না হইতে হইতে সুমন ভাই আবার নিয়ে আসছে আমের আচার, যেটা আরও বেশি অসাধারণ ছিল। ওইটা খাওয়ার শেষ না হইতে হইতে ওটা নিয়ে আসছে, আমরা আবার সবাই মিলে ওইটা খাওয়াতে ব্যস্ত হয়ে গেছিলাম, কারণ আচারটা সত্যি অসাধারণ হয়েছিল। তো সুমন ভাই এবং মমিন ভাইকে আমরা ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না, উনি আমাদেরকে অনেক আপ্যায়ন করছে। তো আমাদের পার্টি এখানে শেষ হলো। তো আবাসুর, আজকের পার্টিটার সম্বন্ধে ছোট্ট একটা অনুভূতি বলেন তো।
অনুভূতি আলহামদুলিল্লাহ, পার্টি দিছি ডাবের পার্টি, সেই সাথে আমের ভর্তা, সাথে আবার আমের
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আমের আচার অসাধারণ, মানে বন আচারটা।
আচার, অসাধারণ। যে পার্টি দিয়েছে তাকে ধন্যবাদ। খাদক পার্টি।
আজকে বিদায় নিচ্ছি। আমাদের আজকের পার্টি সমাপ্তি ঘোষণা করা হলো এবং আমরা আসলে এই ধারাবাহিকতা যেন আমরা কন্টিনিউ করতে পারি সকলের পরবর্তী প্রোগ্রামে ইনশাআল্লাহ।
তো দেখা হবে পরবর্তী কোনো এক পার্টিতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।